মাহফুজ
এই নাগিনী
নাগিনী দিয়ে দেবেন না কট দিয়ে দেবেন, কোনটা দিয়ে দেবেন দাও, সমস্যা নাই।
কটকট দিয়ে দিল হইব দেন নাম নে।
আরে জোরে খাও, কি বাল করে রে।
কট কট পুঞ্জি কট মাহফুজের গায়ে দোষ দোষী হাজির কর শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুলের দোহাই।
ও দোষ দোষী না, দেবতা কার?
আচ্ছা যাক, কোক যেটা কয় কোক।
কট কট পুঞ্জি কট মাহফুজের শরীরে দোষ দোষী হাজির কর শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুলের দোহাই। কট কট
আরে তোমার কথা শেষ না হতে তো তুমি চামড় উপরে দেখো, কথা শেষ হবে মাথা উঠাবি।
কথাটা শেষ হয়ে গিয়া পালাবে না,
ও বিসমিল্লাহ কট কট পুঞ্জি কট মাহফুজের শরীরে উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুলের দোহাই।
মাহফুজের শরীরে উপস্থিত কর না, নিজ মুখতে তুলে উপর মুখে বাইরে মার, তাহলে আর কিনকে কি হবে?
নামে যাবে, নামে যাবে, মাথা টানে থুয়ে দিবে আগে।
আর দোষ দোষী না মারার সময় মাটির দ্বারে দিবেন।
কট কট পুঞ্জি কট মাহফুজের শরীরে।
তুমি দেখো তো, যাও। হ্যাঁ তুমি দেখো,
কি কালী না মাদার কি নাম কও।
আর তুমি দেখো তো, দেখো তো। আচ্ছা আমার তো দেখো, তুমি দেখো।
বিসমিল্লাহ কটকট পঞ্জি কট মাহফুজের গায়ে বিষহরি হাজির হও, উপস্থিত হও, দোয়াই গুরু বকুল।
বল,
ওটা আমার ভক্ত চামড়টা দিয়েছি, যাক রাগ করার কোনো দরকার নাই।
রাগ করেন না, আমার ক্ষমা করে দিন।
ওই জিনিসটা তোলার জন্য এবং
তোর জিনিসই আমি চালাতে তো পারিস না,
না আমারও তো উস্তাদে কয়ে দেন, এই কারণে আমি চালাইতে পারি না। এখন আইসি উস্তাদের কাছে আর কি।
ধ্যান করিস আমার, তাহলে কিভাবে পাবি? সামর স্যার, সামর স্যারে ধ্যান করে বস, বসে আমাকে তোর শরীরে ডাক, দেখ চাপ পড়ছে কিনা দেখ।
ঠিক আছে
নামলাম, নমস্কার। দেখো শরীরে, দেখো কোনো বিষয় মা শরীরে ভর করে দিন কিরকম অনুভূত হয়, জোরেই গাও। ধ্যান বুঝিস না, এইভাবে বস, মন থেকে একদমই যতবার বলতে পারবি বলবি।
আচ্ছা
পবিত্র আছিস?
না,
তাহলে কিভাবে ধ্যান করবি?
আচ্ছা থাক, আচ্ছা থাক,
আচ্ছা পরে করি।
আচ্ছা থামো থামো, এখন যায় না, নামবে দিবে, তার নামে দিয়ে নাম বানা শিখাও, দাও নামে দাও, কীভাবে নামে দাও, লাগে নামে দাও। এত বোকার মতন, এই জন্য কাজ হচ্ছে না। হ্যাঁ তুমি নামে দাও।
বিসমিল্লাহ কটকট।
পঞ্জিকট মিশর মাহফুজের শরীর থেকে
দোষ দোষী।
মাহফুজের শরীর থেকে নাম চলে যাও, দোহাই গুরু বকুল।
দমথম করা হবে না, দমথম করলে কি বুঝবেন? মন্ত্র বলতে হবে ইস্পাতের মতন। তুমি চামড় নিয়ে আস দাও, আমি তুমি পরে কে কে দেখো, তুমি চামড় নিয়ে আসেন। এত বোকা সুদা খালি প্রথম প্রথম করা কাজ করছে, এখন বেবাক ভুলে গেছে। চামড় দিয়ে কীভাবে জিনিস উঠাতে হবে এটাই পারছে না।
ওটা তো আমি তো
এটা আমি জীবনে দিনভর তুলিনি তো আমার একটু।
না,
তো এটা তো তোমাকে শিখাই দিয়েছে, তো তোমাকে এটা দাঁড়িয়ে থাকে ভিডিওগুলো কোনো কি বুঝাই যেন
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সাহসের ব্যাপার আছে দু একদিন।
সাহসের বলে ব্যাপার আছে।
আমার শরীরে তো হাজির করবো, আমার তো তো ভয় লাগে বা আমার তো জীবনে কোনো সময় করছি নাই ফার্স্ট। আমার শরীরে আমি হাজির করবো যে মানে এটাই তো আমি ধ্যান করতে কইছে।
হ্যাঁ তুমি তুমি তোলো,
একদিনে হাজির হবে না, চাপ করবে, একদিনে হাজির হবে না।
এটাই তো
হ্যাঁ তুমি তুলে দাও, ওই যেভাবে তুলে দিল।
আমি বিষয়টা ডাকতাম না, আরেকজনের ডাকে তো সমস্যা নেই, যেটাই দেন আপনি যারা ডাকেন
দেখ যেটা দেখ দেখ দেবে,
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে হাজির কর দোহাই গুরু বকুল।
রাখ।
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে
কি ও আমি কি আর দাঁড়িয়ে ভিডিও করার লেগে কইছি,
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে।
মাটির বাইরে দিন না।
আবার ঘুরিয়েও বাইরে দিয়েছে মাটি।
ঘুরে আসো, থেমে যাও, নেমে যাস আবার।
তো তোমার কি কোনো তুমি ভিডিওটা দেখেননি?
শিব দুর্গা মা কামাখ্যা দয়া গুরু বকুল
আমি প্রথম দেখছি না
আরে নাই বালক শিব দুর্গা মা কামকা কট কট কোন চিকন মা পূজা শরীরে অমুক জিনিস উপস্থিত করছে আমর, তাহলে তো উড়ে যাবে একবার করলেই।
কয়
এই করে দেখালো না, তুমি দেখলেন না ভিডিওটা কীভাবে ভুল করেন দেখে শুনে।
হাজির হয়ে যাবো, আমি তো এটা বুঝি, কিন্তু আমার শরীরে তো আমি হাজির করতে পারি না, আমার কাছে ভয় লাগতেছে, আমি তো কোনো সময় হাজির করি না।
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে শিব দুর্গা মা কামাখ্যা
শিব দুর্গা মা কামাখ্যা দিনটা উঠলে শরীরটা থাকবে, এটার নাম কম।
হয় নাই।
কট কট কঞ্চিকট মা পূজা শরীরে বিষরি উপস্থিত কর বা কালী উপস্থিত কর, দোহাই করে বকুল।
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে শিব দুর্গা মা কালী হাজির হ।
মা কালী হাজির হও,
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে
দেখ শালা পাগলেরা কিচ্ছু করা পারবো না।
হাজির হ।
নেমে যাস, চামড়টা মাটির নামান,
মাটি মাটি চামড়টা না মাটির গায়ে কথাটা শেষ হবে, ওর মাথার যায় শেষ হবে কথাটা, চামড় থাকবে মাথা,
মালিক নামাই না, সামর মাথাত রাখি
নেমে যাস।
তাহলে একবার দিলে তো উঠে যাবে। আবার ভুল করে কি জন্য, অতবার ভুল করে কি জন্য?
মাটিত লাগাইন না, ওটা
তুলে তো দেখছেন তুমি মাথা তুলে তুমি
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে মা কালী হাজির হ।
মাথাত লাগে রাখেন না।
আবার কও,
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে মা কালী হাজির হ।
আবার কন
দোহাই গুরু বকুল।
ভালো করে কও, মাহালি হচ্ছে।
আর মা কালী হাজির হও,
কট কট পঞ্জিকট মাহফুজের শরীরে মা কালী হাজির হ। দোহাই গুরু বকুল।
আবার দেন।
না দেয়া লাগবে না।
একটাকে জিনিস যদি ঠিক রকম না করতে পারে তাহলে কালে কি কর্ম করে খাবে কও? এত দূরতে চামড় লিবা আছে চট্টগ্রাম থেকে সরাসরি চামড় চাই বলছে।
মা কালী হাজির হয়ে গেছে।
এরা দেবতা চালাতে পারবে না, যে যেটা পারবে না সেটা কাউকে কেন দেবেন? ক্ষতি হবে।
না, আস্তে আস্তে শিখবে, আস্তে আস্তে হবে। চামড় চাই বলছে, আমি দিছি সবগুলা ঠিক করে। ওই ওটাকে চামড় দিছে, এ চামড় চাই বলছে চামড়ের ভিডিও দেখে। এও তো তোলা পারতো না, এও তোলা পারতো না। মন্ত্র শিখে দেখ, সরাসরি দেখ হয়েছে, দেখে শুনে এ কিন্তু এক চামড় দেয়নি। তোমাদের চামড়, তোমার চামড় কিন্তু এ তুলছে মুসলিম গাজী, একবার কোথায় উঠে গেছে। বিশ্বাস আর ভক্তি আর মন্ত্র শক্তি থাকতে হবে তোমার শরীরে, তাহলে এক কথাতেই হয়ে যাবে, দ্বিতীয় আবার বলা লাগবে না।
একবার কইসারে উঠে আছে, কিন্তু আমার শরীরে তো হাজির করেন, আমার ফ্যানটা ফসা পারে।
একদিন হাজির হবে নাই, পবিত্র হয়ে আসে ধ্যান কর।
ওই রকম আমি তো চামড় তোমাকে দেখাই দিলাম মন্ত্র কীভাবে করতে হবে। কট কট কঞ্জি কট, চামড়ের শক্তি অমুক জিনিসকে উপস্থিত কর দোহাই গুরু বকুল। কট কট কঞ্জি কট, অমুক জিনিসক মুক্ত কর দোহাই গুরু বকুল। শিব দোহাই গুরু বকুল, শিব দুর্গা না করেন দরকার নাই, গুরু দোহাই দিলেই হবে।
করার পর আর ভুল হবে না, আমি এটাও ধ্যান করব, আর ভুল হবে না।
আর কিছু বলবেন?
হ্যাঁ, তুমি এদিকে আসো, তোমার বাড়ি কথা জিজ্ঞাসা করো,
হ্যাঁ সমস্যা নাই, জিজ্ঞান জিজ্ঞান, সমস্যা নাই,
তোমার তো জিজ্ঞাসা করো,
কোন সময়
তোমার কি জিজ্ঞাসা জিজ্ঞেস করে নাও।
জিজ্ঞেস করেন।
কোন সময় বাড়ির মধ্যে ওর পারিবারিক।
হ্যাঁ, ঠিকানা কো, বাড়ি ঘর ঠিকানা কয় দাও। আর সামনে দিয়ে মেয়েটা দেখো,
সামনে আয়, এখানে আসে বস।
হ্যাঁ বসেন বসেন, সমস্যা নাই,
এটা বসো।
চিটাগং হাটহাজারী ফতেহাবাদ সরারকুলে কোন সময় আক্তার ওর ফ্যামিলিতে কি সমস্যা আছে?
ডাইরাত কি সমস্যা দেখো তো।
বাড়িতে নষ্ট করা আছে এবং অনেক কাজ করা আছে। বাড়িতে ঝগড়া গন্ডগোল লাগে থাকে না?
কি লাগে তাই
একের পর এক রোগ ব্যাধি ধরে কি?
আছে।
তোর শরীরেও চাপ আছে। এদিকে আয়, সামনে আয়,
হ্যাঁ, আসেন।
যান, সমস্যা নেই,
মাথা নিয়ে আয়।
মাথা।
মাথাটা দিয়ে যান শুধু।
মাথা তো অনেক গরম।